আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো কেমন আছো বন্ধুরা? তো সকালে উঠেই প্রথমে আমি আমার বোন দেখছি এখানে ঝালমুড়ি করার জন্যে পেঁয়াজ শসা সব কাটছে। তো আমি চলে গেলাম ওর সাথে একটু ঝালমুড়ি খাবো। তারপরে আমি আমার চা নিয়ে বসে পড়লাম, দেখছি ওদিকে ঝালমুড়ি মাখাচ্ছে, যে তাহলে মাখা, একসাথে একটু ঝালমুড়ি খাবো। চা দুটো বিস্কুট খেয়ে নিলাম, কারণ সকালের দিকে আর কিছু খাবো না। ও ঝালমুড়িটা মাখালো, ও ঝালমুড়িটা একটু বেশ ভালোই মাখায়, ওর জন্য যখনই খাবো বলি ওকে বলি একটু মাখাতে খাওয়া হবে, তার জন্য মাখিয়ে দিল, দিয়ে খেয়ে নিলাম। তারপরে ছাদে চলে এলাম, একটু দেখতে পাচ্ছেন ছাদটা। তারপরে যে ছাদটা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে, এটাকে আগে আজকে পরিষ্কার করব, গাছগুলোকে সব ডালগুলো কাটবো, কারণ এই ডালগুলো এত মানে চারিদিকে বেরিয়ে যাচ্ছে না, হাঁটতে গেলেই গায়ে লাগছে। তার জন্য ডালগুলোকে আগে কেটে পরিষ্কার করবো একটু, কারণ এই বর্ষায় বৃষ্টি হচ্ছে, আবার নতুন ডাল গজিয়ে শীতে সুন্দর ফুল দেবে, তার জন্যেই এখন তো ফুল হচ্ছেও না, ওর জন্যে কেটে আগে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে গাছটা কাটছি দেখছেন, এই গাছটা না গোলাপি ফুল হয়, আমি পরে দেখাবো শীতে যখন ফুল হবে। এই ডালটা কেটে লাগালেই মানে প্রত্যেকটা গাছই হয়ে যায়, এই গাছটার যাত্রা এতটাই ভালো। তো ডালগুলো কেটে একটু পরিষ্কার করে নেবো ছাদটা, মানে একদম ভালো লাগছে না। আর গাছগুলো আমার অনেক পুরনো গাছ, আমি কত আগে থেকে লাগিয়েছিলাম, এখন আমার ছোটো বোন এগুলো একটু দেখাশোনা করে। দেখুন পুরো ছাদটা পরিষ্কার করে দিলাম, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। মানে গোলাপ গাছ ছিল দুটো তিনটে, লঙ্কা গাছ ছিল, আরও ফুল গাছ ছিল সব। মাও লাগায় কিছু গাছ, ওর জন্যে আরও শীতে সব পরিষ্কার করবে, আরও কত গাছ লাগানো হবে শীতে। তারপরে দেখি নিচে আব্বা দেখছি পরোটা নিয়ে এসছে, বাজারে গেছিলো আব্বা, বাজার থেকে একটু পরোটা নিয়ে এসেছিলো, আর এই যে তরকারি ছিল সাথে। আজকে আর ভাত ফাত কিছু খাইনি, পরোটার একটু তরকারি খেয়ে নিলাম। তারপরে দেখি মা একটা ডিম সেদ্ধ করে দিয়েছে, বলছে দেখ ডিমটা কেটে। তো আমি মাকে বললাম ডিমটা আবার কেটে দেখার কি আছে। তারপর কেটে দেখি ডিমটার ভেতরে দুটো কুসুম, এরকম ডবল কুসুমের ডিম খুব কমই দেখা যায়। আপনারা দেখেছেন কি একটু কমেন্টে জানাবেন। তারপরে আমার মেয়েকে নিয়ে চলে গেলাম একটু বাজারে, একটু চুলটা কাটিয়ে দেবো বলে। চুলটা খুব বড় বড় হয়ে গেছিলো, গরমে খুব কষ্ট হচ্ছিলো ওর, ওর জন্য চুলটা কাটাতে চলে গেলাম। চুল তো কাটতেই দেয় না, উপরন্তু কেঁদে আলা। তারপরে রাস্তায় যেতে যেতে দেখছি কত গরু ছাগল যাচ্ছে এভাবে। আমার মেয়ে এগুলো দেখতে খুব ভালোবাসে, আর গ্রামের রাস্তা দিয়ে গেলে এসব তো দেখা যাবেই। তো যাই হোক, দেখে ও কাঁদছিল বলে আর কোনো রকম ভিডিও তোলা হয়নি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা ভাত খেতে বসলাম। আজকে মা অনেক কিছু তরকারি করেছিল, দেখলাম ডাল করেছিল, মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল, তারপরে কি একটা ভাজা ছিল শাক মানে আলু দিয়ে পটল দিয়ে এরকম কিছু একটা যাই হোক হবে ভাজা ছিল। এটা খেয়ে নেওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি একটা রুটি, এরকম ক্রিম রুটি আমার মেয়েও খাচ্ছে, তার সাথে আমি একটু খেয়ে নিলাম।
তারপরে দেখছি আবার মা আনারস কেটে রেখেছে। দুপুরে বলেছিল খেতে, দুপুরে খাওয়া হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম সব। দিয়ে তার জন্য বিকালেই আনারসটা মা দিল, বললো খেয়ে নিতে। আনারসটা একটু খেয়ে নিলাম, দেখলাম খুব মিষ্টি ছিল, গাছের আনারস ছিল তো, মানে মামাদের ওখানে হয়েছিল, দিয়েছিল। দেখলাম আনারসটা খুব মিষ্টি। তো খেয়ে নিয়ে একটু রেডি হয়ে গেলাম। আজকে একটু ওখানে মেলা হচ্ছে বাজারের দিকে, আব্বা বললো, তাই একটু ভাবলাম মেলা থেকে ঘুরে আসি। তো মেলায় যাওয়ার পথেই দেখলাম এখানে রথ হচ্ছে। রথটা যেহেতু অনেক দিনই মেলাটা দেখেছি, ভিডিওটা দিতে হয়তো একটু দেরি হয়ে গেল। রথ যেহেতু আমরা দেখতে যাইও না, আর খুব একটা দেখতে পাইও না, তাই আজকেই দেখে যাওয়ার পথেই রাস্তায় বললো, দিয়ে ওখান দিয়ে রাস্তা পার হতে পারছিলাম না বলে একটু ভিডিও তুলে নিলাম। কারণ রাস্তা দিয়ে রথ যাচ্ছিলো বলে গাড়ি যেতে দিচ্ছিলো না, সব দাঁড়িয়েছিল, ওর জন্য একটু ভিডিওটা তুলে নিলাম। তারপরে চলে গেলাম মেলায়, যে একটু জিলাপি ফিলাপি সব কিনবো, বাদাম। এরকম অল্পই মেলা বসেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে কাদার মধ্যে, আর এই রথের মেলায় তো বৃষ্টি হয়ই, তার জন্য বেশি মেলাও সেরকম বসতে পারেনি। তাই একটু আইসক্রিম ফুচকা খেয়ে মেলাটা একটু এই জিলাপি বাদাম সব কিনছিলাম। আর আমাদের এরকম গ্রামের মেলা মানে কাদা তো হবেই, গ্রামের মেলায় বিশেষ করে কাদাটা বেশি হয়। আর মেয়ের জন্য একটু কিছু খেলনা নিলাম, দেখলাম প্রচুর খেলনা বসেছে, ওর জন্য একটা দুটো খেলনা কিনে, নাহলে বাড়িতে গিয়ে এসে চাইবে যে কী খেলনা নিয়ে এসেছি, ওর জন্য একটু খেলনা নিলাম। আর এখানে এই যে এই যে মানে গজা, এগুলো না মানে এই মেলাতে খেতে খুবই ভালো লাগে মেলার জিনিস, ওর জন্য একটু গজা নিয়েছিলাম। আর কি নাম বলে এগুলো সব ওরাই বলে দিল নামগুলো, তো আমি বাড়িতে নিয়ে যেয়ে দেখাবো আপনাদের আমি কী কী নিয়েছি। তো এখন নামগুলো হয়তো মনে পড়ছে না সব। যে তারপর আর কি অন্ধকারও হয়ে গেল, দেখলাম আমরা এলাম তাড়াতাড়ি, যাতে তাড়াতাড়ি চলে যাবো, বৃষ্টি আসবে। তা আস্তে আস্তেই দেখি অন্ধকার হয়ে গেল। তারপরে ওই যেখানে রথের জন্য লেট হয়ে গেল, তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে তো ঢেলে নিচ্ছি যা যা ছিল। যে এটা এটা নাকি মালপোয়া বলে, ওখানে দোকানদার ওরাই বলেছিল, এটা আগে কোনো দিন খাইনি, ওরাই বললো বললো এটা নাকি মালপোয়া বলে, খুব ভালো খেতে, ওর জন্য এটা নিয়েছিলাম। বাদাম নিয়েছিলাম আর জিলাপি নিয়েছিলাম। তারপরে রাত্রিরে আমার মেয়ের জন্য একটু স্যুপ বানিয়ে নিয়েছিলাম, ওর ঠান্ডা লেগেছিলো বলে ওকে একটু স্যুপই খাইয়ে দিয়েছি রাত্রে। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম, ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।